তো হুজুর আসরের পরে এমন করে বয়ান করতেছেন, বেশ সাহাবায়ে কেরাম বসা, আচানক একটা শব্দ আসছে। শব্দটা শুনে সবাই থ খেয়ে গেছে, কেঁপে গেছে। মদিনার বিভিন্ন এলাকা থেকে মানুষ সবাই শুনছে আওয়াজটা, শুনিয়ে সবাই রসুলের দিকে, মদিনার দিকে দৌড়ে আসতেছে, মসজিদে নববীর দিকে। আইয়ু সাউতিন হাজিহি, আইয়ু সাউতিন হাজিহি, এটা কিসের শব্দ? শব্দটা আসছে আবার মাটির নিচ থেকে। আর কিয়ামতের সময় ইসরাফিল আলাইহিস সালামের সিংগার ফুকো আসবে কোন দিক থেকে? মাটির নিচে থেকে শিরশির করে উঠতে থাকবে। তো সাহাবায়ে কিরাম বা মদিনাওয়ালারা ভয় পাচ্ছে যে কি কিয়ামতের সিগন্যাল নাকি, কিয়ামতের আওয়াজ নাকি, নিচে থেকে আসতেছে শব্দটা। আবার জানে যে নবী পাকের জীবদ্দশায় কিয়ামত হবে না, তাহলে শব্দটা কিসের শব্দ? শব্দ হলে তো দুনিয়ায় ফাঁকা জায়গায় হবে, উপর থেকে আসবে, এটা নিচের থেকে আসে কেন? সাহাবায়ে কিরাম যারা বসা ছিলেন তারাও ঝিম ধরে গেছে, হুজুরও চক্ষু বন্ধ করছে, এর মধ্যে জিবরিল আসছে। জিবরিলকে হুজুর বললেন, জিবরাইল আইয়ু সাউতিন হাজিহি, এটা কিসের শব্দ? জিবরাইল বললেন, হুজুর আল্লাহ তাআলা জাহান্নাম পূর্ণ তৈরি করে, জাহান্নামকে পূর্ণ তৈরি করে এরপরে জাহান্নাম কত নিচে গভীর এইটা বোঝানোর জন্য উপর থেকে একটা পাথর ছেড়ে দিয়েছে। যেদিন জাহান্নাম কমপ্লিট হয়েছে, কত লক্ষ বছর আগে আল্লাহই ভালো জানে, সেই দিন পাথরটা ছাড়ছে, আর ওই পাথরটা আজকে নিচে যে পড়ছে সেখান থেকে শব্দ আসছে। পাথরটার ওজন কতটুকু? জিবরিলকে হুজুর জিজ্ঞেস করছে ওজন কতটুকু হবে? কয় পাথরটা যদি জমিনের উপরে রাখা হয়, সারা পৃথিবীর বর্তমানে যত মানুষ আছে সকলে মিলে জাগানোর চেষ্টা করে এক আঙ্গুল পরিমাণ উঁচু করতে পারবে, এর বেশি না। এত ভারী পাথর জাহান্নামের উপর থেকে ছেড়ে দিলে লক্ষ লক্ষ বছর পরে যাইয়া নিচে পড়লো, এই জাহান্নাম কত গভীর। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর জাহান্নাম তো এত গভীর, এর সব জায়গায় কি জাহান্নামীরা থাকবে, তল উপর সব মিলিয়ে? বলে হ্যাঁ, সব নিচেও থাকবে। তো সাহাবায়ে কেরাম বললেন, হুজুর যারা জাহান্নামের উপরে আগুনের উপরে ভাসমান থাকবে তারা আপনার কথা অনুযায়ী ইসাব্বু আহলুন নার ফায়ামুরু বিহিম রাজুল মিন আহলিল জান্নাহ, বাবুল হাউজি আশ-শাফা, মিশকাত শরীফের ভিতরে আছে বাবুল হাউজি আশ-শাফা, এই শিরোনামে অনেক হাদিস আছে, সুপারিশের বিভিন্ন কোয়ালিটি আছে, এক এক কায়দায় এক এক দল সুপারিশ পেয়ে বের হয়ে চলে যাবে। যারা চোখের সামনে পড়বে তারা চোখের সামনে বড় বড় আলেম উলামা পীর নবী পয়গম্বর এদের চোখের সামনে পড়বে আর দেখে দেখে সুপারিশ করে বের করে নেবে। হুজুর ওই জাহান্নামের তলে যারা পড়ে থাকবে ওরা তো কোনো ভালো মানুষের চোখে পড়বে না, ওকে তো সুপারিশ করার কেউ থাকবে না। যারা জেল খাটছেন মাঝে মাঝে দুই একজন জেল খাটার লোক থাকলে কইতে পারেন, যারা হাজত টাজত খাটছেন, আপনারা হাজত খেটে কিছুদিন পরে বেরোয় আসছেন, কিন্তু কিছু কিছু কয়েদি জেলখানায় আছে যাদের নামে যাদের পক্ষে কোনো উকিল নেই, ওই চট্টগ্রাম ধরা পড়ছে, সেখান থেকে চালান হইতে হইতে মাদারীপুর জেলখানায় চলে আসছে। ওদের গার্জিয়ানরাও জানে যে মনে হয় মারা গেছে, সবাই নাই, এই জন্য তাদের জন্য কোনো তদবিরও নাই। এই কয়েদিগুলো আজীবন জেলখানায় পড়ে থাকে, ওর ভিতরে তাদের মরণ হয়, ওখান থেকে তাদের সমাধি হয়। আছে না এরকম? তো হুজুর বললেন, সাহাবায়ে কিরাম বললেন, হুজুর এইরকম কিছু কয়েদি অত নিচে পড়ে থাকবে, তাদের পক্ষে তো কথা বলার কেউ থাকবে না, ওখানে কারা থাকবে, ওই জায়গা কারা পড়ে থাকবে? দেখাইলেন এইটা কাফেরদের জেলখানা জাহান্নাম, এটা ইহুদিদের জাহান্নাম, ওইটা নাসারাদের জাহান্নাম, এটা হিন্দুদের জাহান্নাম, এটা মুশরিকদের জাহান্নাম, ওইটা বুদ্ধদের জাহান্নাম। এই জাহান্নামের এত নিচে কারা থাকবে? হুজুর বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। জাহান্নামের ওই গভীর তলদেশে থাকবে যারা, তারা হলো আমার উম্মতের মধ্যে যারা মুনাফিক। কারা? মুনাফিক। মুনাফিক অত নিচেই থাকবে। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর কাফেররা কেন নিচে থাকবে না, মুনাফিকরা কেন সবচেয়ে নিচে থাকবে? হুজুর বলেন, মুসলমানদের জন্য, পিওর মুসলমানদের জন্য কাফেররা যত বড় ক্ষতিকারক, তার চাইতে বেশি ক্ষতিকারক মুনাফিক। কাফেররা কাফের বলে চেনা যায়, তার থেকে সরে থাকা যায়। হিন্দুদেরকে কাফের জানি, আত্মীয়তা করি না। মুশরিকদেরকে কাফের জানি, আত্মীয়তা করি না, তাদের সাথে সম্পর্ক করি না। ইহুদ নাসারাদেরকে কাফের জানি, তাদের সাথে সম্পর্ক করি না, তাদের থেকে সরে থাকি। কিন্তু মুনাফিক হলো মাথায় টুপি থাকবে, গায়ে জুব্বা থাকবে, তোমাদের সাথে নামাজও পড়বে, তোমাদের সাথে রোজাও রাখবে, তোমাদের সাথে হজ উমরাও করবে, তোমাদের সাথে তবলিগও করবে, তোমাদের মধ্যে বক্তা হয়ে ওয়াজও করবে। এমন এমন গুণের মানুষ, ফাঁকে তারা মুনাফিক। এই মুনাফিকের চেনা বড় কঠিন, ওর হাত থেকে, ওর ক্ষতির হাত থেকে বাঁচা বড় কঠিন। এই মুনাফিকে ইসলামরে যত ক্ষতি করেছে, কোন কাফের ওই পরিমাণ ক্ষতি করতে পারে না। এই জন্য মুনাফিকদের স্থান, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের স্থান হবে জাহান্নামের সবচাইতে নিচে। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর তাহলে একটু তাড়াতাড়ি বলেন, ওমা আয়াতুল মুনাফিক, মুনাফিকদের আলামত কি, কি দেখে আমরা মুনাফিকরে চিনবো আর তার থেকে সরে থাকবো, অথবা আমাদের মধ্যে এই মুনাফিকের দোষ আছে নাকি? আমরা একটু বলেন, আমরা মুনাফিকি দোষ থাকলে তার থেকে আমরা বেরিয়ে আসি। ওমা আয়াতুল মুনাফিক, মুনাফিকদের আলামত কি? নবী পাক বললেন, পাঁচটা কথা আমার জানা আছে, আরো অনেক আলামত আছে। এক হাদিসের মধ্যে হুজুর বলেন, আয়াতুল মুনাফিকে সালাসা, মুনাফিকের আলামত তিনটা। একটু বলেন কয়টা?
মুনাফিকের আলামত কয়টা? তিনটা আলামত। এক নম্বরে আমার দিক তাকান, আমার মধ্যে থাকলে আমার বয়ান যেমন আপনারা শোনেন, আমার বয়ান কিন্তু আমিও শুনি। যে বয়ানটা যেদিন করি কমপক্ষে ওই বয়ানের উপরে ওই দিন আমল করার জন্য নিজের মধ্যে একটু একটু আগ্রহ জাগে, আমি এই আমলগুলো করতেছি না, আরে বয়ান তো করলাম, আর বয়ানের পর আমার শ্রোতারা আমল করবে, আমি যদি আমল না করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে একটা কড়া বক্তব্য আছে, লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহ, আল্লাহর কাছে এটা বড় বড় ঘৃণিত বক্তব্য যে তুমি যে কথা বলো নিজে আমল করো না। আমার মধ্যে যদি দোষ থাকে সেই দোষকে টার্গেট করে আমি বলছি, আমি আপনাদের বলছি না। মুনাফিকের আলামত তিনটা। এক নম্বরে ইজা হাদ্দাসা কাযাবা, মুনাফিক কথায় কথায় মিথ্যা কথা বলে। মুনাফিক মিথ্যা কথা বলে, যে মুনাফিকি করে, যে মিথ্যা কথা বলে, তারে যদি ডাইরেক্ট আপনি বলেন মুনাফিক, সে কিন্তু রেগে যাবে, আপনার বিপক্ষে অ্যাকশনে আসবে। অথচ সে কাজ করতেছে মুনাফিকি, তারে সতর্ক করে দিলে সে আরো বিরক্ত বোধ করে, ঠিক না? ও মিথ্যাবাদী অনেকে আছে কথায় কথায় মিথ্যে কথা কয়, দুটো কথা কলি একটা মিথ্যে কয়। সমাজে কিছু কিছু লোক আছে শতকরা 90% মিথ্যে কথা কয়, আছে না? অথচ নামাজ পড়ে, অথচ রোজা রাখে, অথচ তবলিগে যায়, অথচ হজ উমরা করে, দান খয়রাত করে, বাহ্যিকভাবে ভালো কামও করে। নবী পাক বলেন তুমি মুনাফিক, তুমি মিথ্যা কথা কেন ছাড়তে পারছো না? আর মিথ্যা কথা সম্পর্কে হাদিসে আছে আল কিযবু উম্মুল খাতা, মিথ্যা কথা হলো গুনার মা। মিথ্যা কথা গুনার মা। কেন বললেন? মার পেট থেকে যেমন একাধিক ততাধিক সন্তান হয়, একটা মিথ্যে কথার পেট দিয়ে এরকম শতাধিক ততাধিক মিথ্যে কথা বেরোতে থাকে। একজনে পাঠাইতেছেন, এ জাদি শুনলাম যে এটা আমাকে মন্ত্রী শাহজাহান খান বলে মাদারীপুর আইছে, রাজৈর আসছে জাদি, তারে দেখতে পাঠাইছেন। ও 3-4 2 কিলো যাইয়া 2 কিলো যাইয়া ওই যাইতে ফিরে চলে এসেছে। আসার পরে বলে গেছিলি, এখন কি কবে কাহা গেছিলাম, মিথ্যে শুরু হলো। জিজ্ঞেস করছেন গেছিলি? জি গেছিলাম। তাহলে গেছিলামের পরে ওর পরে যা জিজ্ঞেস করবেন সেটা সত্যি না মিথ্যে? 100 যদি জিজ্ঞেস করেন এরপরে টুক যা জিজ্ঞেস করেন সব মিথ্যা কথা, ঠিক না? এই জন্য আল কিযবু উম্মুল কথা, মিথ্যা কথা বলবেন না, মরে গেলেও মিথ্যা বলবো না। আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্যই মানুষকে বাঁচাইয়া দেয়। বহুত ঘটনা বলতে সময় লাগবে, সময় নাই। পাক্কা সিদ্ধান্ত নেন আমি মুনাফিক হব না। মুনাফিকের স্থান কি সোনারগাঁও হোটেলে? কথা কয় না। মুনাফিকের স্থান কি শেরাটন হোটেলে?
মুনাফিকের স্থান কি জান্নাতুল ফেরদাউস? মুনাফিকের স্থান কোন জায়গা মনে পড়ছে? ওই পাথরটা যে জায়গা গেছে সেই জায়গায় থাকবেন পড়ে, জীবনে কোনো ভালো মানুষের নজরে পড়বেন না, কোনোদিন সুপারিশ পাইবেন না আপনি। এক নম্বরে যা হাদ্দাসা কাযাবা, দুই নম্বরে ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে ওয়াদা খেলাপ করে। অনেকে আছে ইচ্ছায় খেলাপ করে, অনেকে আছে অনিচ্ছায় খেলাপ করে, অপারগতার সাথে খেলাপ করে। আবার অনেকে আছে ওয়াদা করার সময় নিয়াত করে খেলাপ করব। তিন প্রকারের খেলাপ। কয় প্রকার? এক লোক আপনার কাছে টাকা নেছে, শুক্রবারে দেবে এই কথা বলে টাকা নেছে, ওই নেয়ার সময় মনে মনে নিয়ে যে শুক্রবার কি বছরে অভাব আছে, নেয়ার সময় খিলাফের নিয়ত করে টাকা কর্জ নেছে আর ডেট একটা দেছে। এই লোক এক নম্বর মুনাফিক। দুই নম্বর, টাকা নেছে তারিখ মতো দেবে বলে নিয়ে তো আছে, কিন্তু সেই হারে চেষ্টা নাই, সেই হারে চেষ্টা নাই, টাইম মতো টাকা চাইলে দিবানি অত পাগল হইছ, বড় বড় বুতুম পেশার মতো চোখ ঘুরাই ঘুরাই কয়েকবার চাইলে আরো বিরক্ত বোধ করে। ইদানিং আমি দেখছি সুদে কারবার, এই পাবলিক সুদ বেড়ে যাওয়ার যে কটা কারণ, তার ভিতরে একটা হলো কর্জ নিয়ে মানুষ জাস্ট টাইমে পরিশোধ না করা, টাইম মতো না দেওয়ার কারণে মানুষ বিরক্ত হয়ে যায়। শেষে কয় ঠিক আছে 1100 টাকা দিস, যে কয় বছর রাখিস রাখ, তারপরে তাড়াতাড়ি শোধ দেওয়ার চেষ্টা হয়, ঠিক কিনা? ওই যে ওয়াদা আখলাফা, ইচ্ছা করে ওয়াদা খিলাফ করে, পরিশোধ করার চেষ্টা করে না। আর তিন নম্বর হলো লোকটা চেষ্টা করেছে প্রচুর কিন্তু পারে নাই। তবে এই লোকটাকে ওইভাবে মুনাফেক হিসেবে জাহান্নামের ওখানে পাঠানো হবে না। আপনি বাঁচার জন্য পাওনাদারের সাথে যার সাথে ওয়াদা দিয়েছেন তার সাথে একটু বলে নিলে পারবেন যে ভাই আমি তো আসলে খুব চেষ্টা করতেছি, কোনো মতে পারতেছি না, আর দুইটা দিন আমার সময় দেন, আর তিনটে দিন আপনাকে আমাকে সময় দেন, এভাবে বলে নেন। আর আপনি না বলি কই দিবানি তার কি শুক্রবারে দিবানি, শুক্রবারের অভাব আছে নাকি, বছরে 52টা শুক্রবার, দুটি শুক্রবার গেছে আর পাগল হয়ে গেছে। আপনি যদি কর্জ পরিশোধের ইচ্ছা করেন, আল্লাহর কসম আল্লাহ ব্যবস্থা করে দেয়। ওলামায়ে কিরাম জানে মিশকাত শরীফে একটা হাদিস আসছে, পরিষ্কার একটা ওয়াকিয়া। নবী আলাইহিস সালাম বনি ইসরাইলের একটা কিসসা শুনাচ্ছেন সাহাবায়ে কিরামদেরকে, বনি ইসরাইলের একটা কিসসা শুনাচ্ছেন সাহাবায়ে কিরামদের। বনি ইসরাইল একেবারে শর্টে বলছি, মনে রাখবেন। বনি ইসরাইলের এক লোক ব্যবসায়ী, তো ওর এলাকার থেকে মাল কিনে আর এক এলাকায় যে জাহাজে যে দূরে বিক্রি করলে টাকা হয় বেশি লাভ হবে, এইটা জানতে পেরে যে পরিমাণ টাকা আছে তার যে মাল কিনে আরো কিছু মাল পেয়ে গেছে কিন্তু টাকা নাই, স্থানীয় এক লোকের কাছ থেকে 10 দেরহাম, তৎকালীন 10 দেরহাম কর্জ নিয়ে নির্দিষ্ট একটা টাইমে দেবে বলে কর্জ নিয়ে মাল কিনে নিয়ে ব্যবসায় চলে গেছে। টাইম মতো মাল বেচে যে টাইমে জাহাজে রওনা দিলে এসে টাইম মতো টাকা দিতে পারে, সেই টাইমে বেচা কিনা হয়ে জাহাজে উঠছে।
আর পাওনাদারকে বলছে, দোস্ত তুমি এই তারিখে এসে ঘাটে থাকবা, ওখান থেকে তোমার টাকা দিয়ে বাড়ি যাবো। তো লোকটা টাইম মতো আসবে বিদায় উনিও সেই টাইম মতো জাহাজে উঠছে। মাঝ সাগরে আসলে তুমুল ঝড়ে জাহাজ যে ঘাটের থেকে ছাড়ছিল তার থেকে বহুদূর পিছনে নিয়ে চলে গেছে। জাহাজ যে এক চরে পর উঠছে, লোকটা আল্লাহ ওয়ালা দিনদার, এই কান্নাকাটি শুরু করেছে, আল্লাহ এবার কি আমি মুনাফেক হয়ে গেলাম নাকি, আল্লাহ এবার আমি মুনাফেক হয়ে গেলাম নাকি। এখন চেষ্টা তো আমার করতে হবে, আমার যা আছে চেষ্টা কিভাবে করবো, ডাক মানি অর্ডার কোনো ব্যবস্থা নাই, বিকাশ টিকাশের তো গন্ধই নাই, কিভাবে দেবো। তো বিকাশ বাদ দিয়ে উনি এখন বাঁশ খুঁজছে, পাইছে একখান বাঁশ দুই মাথায় গিরিয়া, ওই বাঁশের মাঝখানে যে ফাঁকা জায়গা, ওই জায়গা পকেট পরিমাণ খুঁজছে, ওর ভিতরে এই 10 দিরহাম ঢুকাই দিয়ে, আর এই সমস্যা কোন কারণে উনি আসতে পারে নাই, সমস্যাটা একটা চিঠিতে লিখে ওর মধ্যে ঢুকাইয়া ওই জায়গা বাঁশটুক দিয়ে তৎকালীন সিস্টেমে লেমিনেটিং করিয়া সাগরের মধ্যে ছেড়ে দিয়েছে, আল্লাহ তোমার কাছে দিয়ে দিলাম, পাওনাদারে পৌঁছাই দিও। সাগরের মধ্যে টাকা ছেড়ে দিয়েছে, আমার যা চেষ্টা আছে তা আমি করছি, বাকি তোমার জিম্মা। ওর টাকা ছেড়ে দিয়ে নিজেও জানে যে এ টাকা অবশ্যই যাবে না, তবে আমার যা করার তাই আমি করছি, তারিখ মতো আমি ছেড়ে দিচ্ছি। যে তারিখে ঘাটে জাহাজ আসবে আর ওই পাওনাদার টাকা নেবে, সেই তারিখ মতো পাওনাদার ঘাটে আসছে। তো পাওনাদার ঘাটে এসে দেখে কোনো জাহাজ ওই ঝড়ের কারণে ওই দিকে এলাকায় জাহাজ আসতে পারে না, তারিখ মতো একটা জাহাজ আসতেছে, তারিখ মতো একটা জাহাজ আসতেছে। কিন্তু জাহাজটার ভিতরে আলাদা একটা কারিশমা। জাহাজ সাগরের পারে যারা গেছেন তারা দেখেছেন বিশাল বিশাল জাহাজ, দূরে দেখা যায় যেন একটা মেজ, একটা কুড়িয়ে ঘর, একটা কচুরি পানা। যত কাছে আসে তত বড় দেখায়। আর এই জাহাজটা দূরে মেলা বড় দেখা যাচ্ছে, যত কাছে আসে তত ছোট হয়। উনি ভয়তে চলি যার কায়দা যে আল্লাহ এ কি ভূত পেরেত নাকি আল্লাহ জানে। জাহাজ দূরে থাকতে ছোট হবে, কাছে এসে বড় হবে। আরে দূরই বড়, দাঁড়ে আছে আর ছোট, এ কোনো দেও দানব নাকি আল্লাহ জানে। তারপরে চিন্তা করতে যা থাকে মরণ কপালে থাকলে মরবো, ভয়টা যা থাকে সবকিছু উপেক্ষা করে বসে রয়েছে যে দেখি শেষ ফিনিশিং কি দেখি। আস্তে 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 দেখেছে জাহাজ একখান বাঁশ। বলবেন না সুবহানাল্লাহ, জাহাজ একখান বাঁশ। তখন উনি চিন্তা করলেন যে ভাসমান বাঁশ, পরের বাঁশ নেব। আবার চিন্তা করলেন যেই বাসটা দূরে থাকতে জাহাজ দেখলাম সেই বাস ধারে এসে বাস হয়ে গেল, এর মধ্যে কি যেন আছে, যদি কিছু নাও হয় কমপক্ষে ভাসমান বাস, এর তো আর কোনো ওয়ারেস নাই, মালিক নাই, বাড়ি নিয়ে এক লাকড়ি বানা হিসেবে ব্যবহার করতে পারবো। এইগুলো বাস খান উঠাই নিয়ে বাড়ি নিয়ে বউরে কইছে এটা কুড়াল দাও একটু ভারী, ভিজে বাস অত জাল দিয়ে যাবে না, ফাড়িয়ে দিই। কুড়াল দিয়ে যখন কোপ দিয়ে ফাড়ছে চকচক করে 10 দিরহাম, আর সে কাগজ চিঠিখান বেরিয়ে গেছে।
চিঠি পড়িয়ে দেখে যে ওনার টাকা পাঠায় দিছে। টাকা উঠাইলেন, চিঠি পাইয়া চিঠি এবং টাকা সেই বাসের মধ্যে আবার ভরে রেখে বিস্তারিত বউরে শুনাইয়া আটকায় রাখছে। এরপরে ওনার টাকা যখন পেয়ে গেছে, উনি তার তারিখ মতো ঘাটে যারা আমার তারিখ মতো যেই পাইছে, কিন্তু পরে তার খবর নেওয়ার দরকার নাই। ওই লোক পরে জাহাজের সময় মধ্যে সময় জাহাজ ছাড়ছে, এক সপ্তাহ পর আসছে। আইসা টাকা নিয়ে বাড়ি না যাইয়া ডাইরেক্ট ওই লোকের বাড়ি চলে গেল। উনি তো জানে যে সে টাকা পাই নাই, তার টাকা তো তারে দিতে হবে। আইসে বাড়ির সামনে এসে থরথরে কাঁপতিছে আর সালাম দিছে, আসসালামু আলাইকুম আফিল ভাইতে ফুলান, ও ভাই বাড়ি আছেন, ভাই বাড়ি আছেন? ভয়তে কাঁপা কাঁপা কণ্ঠে বলতেছে। লোকটা আওয়াজ পাইয়ে খুশিতে দৌড়ে এসে জড়ায় ধরছে। এ লোক মনে করছে যে টাকা তারিখ মতো দেই নেই বলে বান্ধি ফেলবে বলে দৌড়ায় জড়ায় ধরছে। কয় ভাই আল্লাহর কসম আপনি আমারে মারেন না, আমি আপনার টাকা নিয়ে আসছি, যে সমস্যায় টাকা দিতে পারিনি একটু শুনবেন। ভাই বসেন, সবই হবে। বসাইয়া ঘরের থেকে বাঁশখানা নিয়ে দেখাইছে, এই বাঁশকে আপনি ছেড়েছিলেন? দুইজন কান্দে। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ পাক বলেন, তুমি আমাকে পাওয়ার জন্য চেষ্টা করো, তোমার চেষ্টা যেখানে যে শেষ হবে সেখান থেকে আমার রহমত শুরু হবে। ও বান্দা, তুমি ওয়াদা পূরণের জন্য চেষ্টা করো, আমি আল্লাহ পাক তোমার ওয়াদা পূরণ করার ব্যবস্থা করে দেব। হাজারো পথ আছে আমার, সাগরের মধ্যে বাস করে টাকা চাইরা দেবা, আমি আল্লাহ বাঁশকে জাহাজ বানায়া মালিকের কাছে পৌঁছায় দিতে পারি। কিন্তু তুমি ওয়াদা খেলাপ করার নিয়ত করে লেনদেন করো, ওয়াদা খেলাপ করার নিয়ত করে তুমি এভাবে কথা অঙ্গীকারবদ্ধ হও, এই সমস্ত কারণে তুমি খেলাপ হয়েও যায়, তোমার ওয়াদা পূরণ করার ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে না। অবশেষে তোমার নাম লেখা হবে মুনাফিকের খাতায়। আলেম হওয়ার জালেম হও, পিসাব হওয়ার মুরিদ সাহেব হও, জায়গা ঠিক করে রাখো। ওয়াদা কেন খেলাপ করো, ওয়াদা কেন খেলাপ করো? আমরা বক্তারা বহুত জনে বহুত দাওয়াত রাখি, দেখি তো যাই দেখি যে এলাকার কর্তৃপক্ষ পাগল হয়ে গেছে, কান্নাকাটি করতেছে, যে দাওয়াত দিচ্ছে সে হয়রান হয়ে গেছে, মানুষের সামনে আসতেছে না। কি হয়েছে? বক্তা একটু আগে কইছে আসবো না। মাথায় একটা বাড়িতে মেরে ফেলানোর মতো একটা গজব চাপে তার মাথার পর। ঠিক কি ঠিক না? কেন যাব না? আল্লাহর ফজলে, আল্লাহর ফজলে ছোট রাখি আর বড় রাখি, খাতায় লেখি আর মুখে বলি, এখনো পর্যন্ত আমার কোনো দাওয়াত আমি মিস করি। আপনাদের কাছে দোয়া চাই যেন আল্লাহ আমাকে এ কথার পর ঠিক থাকার তৌফিক দেয়। যতদিন আমি ঠিক থাকতে পারবো ততদিন যেন আল্লাহ আমার মাঠে রাখে। যে সময় আমার খেলাফ হয়ে যাওয়ার ভয় হবে, শারীরিক দুর্বলতা, অসুস্থতা, সে সময় যেন আল্লাহ আমাকে এ কাজে না লাগায়, দিনের অন্য কাজে যেন লাগায়। তিন নম্বরে ওয়াইজা তুমি না খান, মুনাফিকের আর একটা আলামত, ওয়াদা কি বলা হয়, তার কাছে আমানত রাখলে খেয়ানত করে। ক্যাশিয়ারের কাছে আমানত ক্যাশ মারি দিয়ে বসে রয়েছে। মসজিদের ক্যাশিয়ার তার কাছে ক্যাশ, মসজিদের কাজ করবো, হ্যাঁ ক্যাশিয়ার সব টাকা রেডি করেন, সেক্রেটারি সভাপতি তাদের তারা ইত্তেলা দিছে আগামী শুক্রবার থেকে সকলের উপস্থিতিতে মসজিদের এই কাজ হবে। সেক্রেটারি ক্যাশিয়ার কয়, দিবানি সামনে শুক্রবারে না, একটু সময় দেন, আমি সেটাই যে মাইয়ের বিয়ে দিছি।
তুই মসজিদের ক্যাশের টাকা কর্তৃপক্ষের পরামর্শ ছাড়া তাই যে মাইয়ে বিয়ে দিছিস, তোর মাইয়ের বিয়েও টেকবে না, ও তালাক খাবে যতবার বিয়ে দিবি অতবার। তুই নিজে বিয়ে করছিস ক্যাশের টাকা যে তোরও বউ চলে যাবে 3 মিটার সাথে। ছেলের মুসলমানি দিচ্ছি, মুসলমানিও টেকবে না, বছরে একবার দেয়া লাগবে। কিভাবে টেকবে না তা করলাম না। দোকানে পুঁজি কাটাইছিস, আগুন লেগে ছাই হয়ে যাবে। জমি কিনছিস, ও জমি ভূ হয়ে যাবে, তোর নামে দলিল হবে না। আর তোর কারণে খোদার গজব হচ্ছে। তোর ঠিকানা জাহান্নামের ওই নিচের ক্লাসে, নিচে পড়া। আরবিতে কয় মিসফালা। মক্কায় মিসফালা দেখছেন না? মিসফালারে মিসফালা কয় কেন জানেন? মক্কার সাইডটা হলো উঁচু আর ওই জায়গায় নিচে। মিসফালা মানে নিচে পড়া, ওই সাইডটা নিচে পড়া। জাহান্নামের নিচে পড়ায় থাকবা, উঠিয়ে কথা বলতে পারবা না। ওয়াইজা তুমি না খান। 4 নম্বর হলো ওয়াইজা তাকাল্লামা ফাজারা। আর ব্যাখ্যা দিচ্ছি না, শুধু তরজমা, আমার সময় শেষ। ওয়াইজা তাকাল্লামা ফাজারা, মুনাফিকের আরেকটা আলামত হলো কথা কইতে গেলে বকাবকি করে, গালাগালি কাচাকাচি করে, কথায় কথায় পাঠার মতো বকে। আছে না, দেখছেন না? কথার চাইতে গালি দেয় বেশি। আর আমাদের বাংলাদেশের ওই নেতা বড় বড় মানে খুব মজবুত নেতা, যে নেতা কথায় কথায় বকানি দিতে পারে, এই নেতা খুব বাগা নেতা। আছে না নাই? যত বকানি দিয়ে নেতা সাজবা তত চটকানি খাবা। এই যে নেতা সাজতে গেলে একটু শালীন ভাষায়, ভদ্র ভাষায় নেতা সাজো। বাংলার জমিনে সব দলের ভিতরে সর্বধরনের নেতারাই আছে। বলবো না, এখন সময় খারাপ, বলার দরকার নেই দোস্ত। ওই যা তাকাল্লামা বাজারা, নেতারা যা করে করে, আমরা মুখ খারাপ করবো না। জিব্বের মালিক কে? আল্লাহ বলে, আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানা ওয়া শাফাতাইন। তোর চোখকে আমি দিছি না তোর মা বাপ দিছে? তোর ঠোঁট আর জিহ্বাকে আমি আল্লাহ দিছি না তোর মা বাপ তোর নেতা দিছে? কেন তোর চোখরে তোর ইচ্ছা মতো ব্যবহার করবি? যেহেতু চোখ আমি দিছি, আমার হুকুম মতো চোখ ব্যবহার করবি, নইলে মরার 10 বছর আগে চোখ কানা করে ছাড়িয়ে দেব। চোখে কিছু দেখবি না, পায়খানার দরজা খুঁজে পাবি না, বিছান ভরে হাঁকবি, একেবারে ভাত কটা চোখ দিয়ে দেখতে পারবি না, হাড় দিয়ে কাটা দিয়ে একসাথে গিলবি, গলায় বাজিয়ে মরবি। চোখরেও জায়গা ব্যবহার করছি, জবানকে খারাপ জায়গা ব্যবহার করছি। মরার 10 বছর আগে প্যারালাইসিস করে কাজ করে তো খালি আমলা বিয়ার নালা বিয়ার কথা কতি পারবি না। এই জবানকে অসৎ কাজে ব্যবহার করছে, যে জন্য জবান ফেলাই দেবো। জবানের মালিককে ভাষা খারাপ করনেওয়ালা মুনাফেক। 5 নম্বরে আর একটা কথা বলে শেষ। হুজুর বলেন মুনাফিকের আর একটা আলামত হলো মসজিদে যায় সবার পিছে, বেরোয় যায় সবার আগে। এরকম মুসল্লি তো এদিক নাই। আরে বাবা, জুমর দিনের খুতবার আজান বাধাই দিয়ে একদল যায়, ইমাম সাহেবের ঘড়ি দেখা লাগে না, এ অমুক মোল্লা আইছে বলে আইছে, তাহলে টাইম হয়ে গেছে।
লাস্টে এক মোল্লা বাহিতা, ওই মোল্লা আসলে বোঝা যাবে যার টাইম নাই, গড়ি দেয়া লাগে না। আছে না এরম মোল্লা? আবার সালাম ফিরানোর সাথে ফাঁসা ফিরাইতে দৌড় মারে, কিন্তু শুধু বড় জিলাপি টিলাপি থাকলে সেই দিন একটু বসে, তাই ছাড়া সালাম ফিরতে যে দেরি। মসজিদে যায় সবার পিছে আর বেরোয় যাওয়ায় সবাই, বেরোয় যায় সবাই আগে। এইটা হলো মুনাফিক। হুজুর বলেন এই মুনাফিক আলামত যাদের মধ্যে আছে তাদের নাম মুনাফিক, আর মুনাফিকের স্থান হলো ফি দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সর্বনিম্ন তলদেশে। আল্লাহ তাআলা আমাদেরকে কমপক্ষে পাঁচটা মুনাফিকের গুনাহ থেকে, আলামত থেকে বেঁচে থাকার তৌফিক দান করে। সবাই বলি আমিন, সবাই বলি আমিন। আমার টাইম মাগরিব বাদ পর্যন্ত, মাগরিবের আগ পর্যন্ত ছিল। শুধু আমার আবুল বাশার মাওলানা ফখরুল ইসলাম এই কমিটির সকলের অনুরোধে মাগরিবের পরে সময় দিতে বাধ্য হয়েছে। আমার অনেক দূরে প্রোগ্রাম, নইলে সেদিকে না থাকলে আজকে লম্বা কথা বলতাম ইনশাআল্লাহ। আল্লাহ বাঁচায় রাখলে আবারও হবে মাহফিল ইনশাআল্লাহ, ভবিষ্যতে আসবো। আপনারা নড়াচড়া করবেন না, পরবর্তী বক্তা আসতেছে ইনশাআল্লাহ। আল্লাহ।